أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوني أستجب لكم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أفضل العبادة الدعاء. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. মোহতরম হাজিরিনে কেরাম, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি ও এলাকার মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া মেদিনী মহল আঞ্চলিক শাখার উদ্যোগে ৫ নম্বর বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান এজাম, উলামায়ে কেরাম এবং সম্মানিত হাজিরানে মজলিস, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারও শুকরিয়া আদায় করি যে এই মতবরক মাসের মধ্যেই এই জন্নতর বাগানও আমরা প্রত্যেক সমবেত হইতাম পারছি। তাই এই জন্নতর বাগানের পক্ষ থাকিয়া সম্মিলিতভাবে রব্বুল আলমিনের দরবারও শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘ সময় ধরে ধৈর্য সহকারে বাড়িঘর ত্যাগ করিয়া একমাত্র রব্বুল আলমিনের সন্তুষ্টির উদ্দেশ্যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতে এই জন্নতর বাগান অবস্থান করছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা প্রত্যেকের এই অবস্থানরে কবুল করুকা, এর জরিয়ায় আমরা প্রত্যেকের বিগত জিন্দিগির তামাম গুনাহ কসুর মাফ করে দোকা, বিশেষ করে আমরা কবরবাসী হলরে মাফ করে দোকা, জন্নতুল ফিরদাউস নসিব করুকা, আমিন।
আজকের এই মুবারক মহফিলের আয়োজন অত্র এলাকার তামাম মুর্দেগানোর ইসালে সওয়াব উপলক্ষে আমরা বিশেষ করিয়া আমরার কবরবাসী হলর লাগিয়া সওয়াব রেসানি করতাম, নেকি দিয়ে আইদ করতাম, এরার লাগি মাগফিরাতর দোয়া করতাম। এই মর্মে আমি এক আয়াতে করিমা তিলাওয়াত করছি, উদউনি আস্তাজিব লাকুম, তুমি তাই না আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমাতানোর দোয়ারে কবুল করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আরো ঘোষণা করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি তাই আমার রহমত তাকিয়া কখনো নিরাশ হইও না। আমরা মালিকর রহমত তাকিয়া নিরাশ নাই। আজকের এই মুবারক মহফিল তার প্রমাণ। আয় আল্লাহ, আমরা তামাম জিন্দগির তামাম গুনাহ কসুরে মাফ করে দেও, ইজ্জতর জিন্দগি নসিব ফরমাও। আমরা কবরবাসী হলো তামাম গুনাহ কসুরে মাফ করে দেও, জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল ইবাদাতি দুআ, তামাম নফল ইবাদত বন্দেগীর মাঝে উত্তম ইবাদত হইল দোয়া। ও লাগি আপনি আমি নফল ইবাদত বন্দেগী করিয়া প্রত্যেকে হয় সম্মিলিতভাবে আমরা একা একই আমরা দোয়া করতাম। এই দোয়ার মাঝে মালিকর দরবারও চাইতাম মালিকে আমরা দোয়ারে কবুল করেন, আমরা যেগুলা চাই আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা রে দান করেন। দোয়া না করলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত রাগান্বিত হইন, নারাজ হইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাল্লাম ইয়াসআলুল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, সেই ব্যক্তির উপর আল্লাহ রাগান্বিত হইন, নারাজ হইন। না চাওয়াতে রব্বুল আলামিন আমরা সুস্থতা দান করেন, নেক হায়াত দান করেন, রিজেক দান করেন, অসংখ্য অগণিত নিয়ামত প্রদান করেন। দোয়া করার কারণ হইল এত সব নিয়ামত আমরা দান করছেন, এই নিয়ামতের শুকুর আদায় করা। ওলাগি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ করুন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। রব্বুল আলামিনের সিদ্ধান্তরে অন্য কিছুর দ্বারা পরিবর্তন করা যায় না, একমাত্র দোয়া নিয়ামত ছাড়া। মানুষের আয়ু বৃদ্ধি করা যায় না নেক আমল ছাড়া। সুবহানাল্লাহ।
যদিও আমরা বিগত সময় বর্তমান সময় দেখি বিত্তমান যারা অবস্থাশালী ছাড়া তারা অসুখ বিসুখ হইলে উন্নত দেশ চিকিৎসা নেয়। চিকিৎসা নেওয়ার উদ্দেশ্য হইল ভালো চিকিৎসা নিলে রোগ মুক্তি হইব, হায়াত বৃদ্ধি হইব। কিন্তু আপনি আমি যত উন্নত চিকিৎসা নেই না কেনে, রব্বুল আলামিনের সিদ্ধান্ত যেটা তাবট সেটাই প্রতিফলন হইব। কিন্তু আল্লাহর হাবিবে ফরমাইন, রব্বুল আলামিনের সিদ্ধান্তরে পরিবর্তন করানি যায় না, যায় একমাত্র দোয়া নিয়ামত ছাড়া। ওলাগি আমরা দোয়া করতাম। আমরা দেখছি বিগত সময় আমরা ঊর্ধ্বতন পূর্বপুরুষ হল নিম্নে 100 বছর ঊর্ধ্বে 120-30 বৎসর পর্যন্ত সুস্থ শরীরে জীবনযাপন করছেন। এই জীবনযাপন করার একমাত্র কারণ হইল এরা বেশি বেশি করে নেক আমল করছেন, বেশি বেশি করে দোয়া করছেন, যার কারণে রব্বুল আলামিন এরার উপরে সন্তুষ্ট হইয়া নেক হায়াত দান করছেন। আমরাও যদি বেশি বেশি করে নেক আমল করি, রব্বুল আলামিনের দরবারও নীরবে চকুর পানি জড়াই, রব্বুল আলামিন আমরারে রহমতময় জীবনযাপন দান করবা, বরকতময় জীবনযাপন দান করবা, শান্তিময় জীবনযাপন দান করবা। কারণ আল্লাহ ঘোষণা করেন, ফালিয়া দহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহর কাছে এত পছন্দনীয় মুমিনে যখন চকুর পানি জড়ায় তখন আল্লাহর রহমতর দরিয়ায় জোশ মারে। মুমিনর চকুর পানিয়ে জাহান্নামর আগুন রে ঠান্ডা করে দিতে পারে। ওলাগি আমরা নীরব নিস্তব্ধ সময় ইবাদত বন্দেগি করিয়া যেন রব্বুল আলামিনের দরবার দোয়া করি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে নীরব নিস্তব্ধ সময় বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুকা, নীরবে দোয়া করার তৌফিক দান করুকা, আমিন। ইলাখান মানুষ এখনো আসেন যারা তাহাজ্জুদ গুজার আসেন নেননি। অনেক মহিলা হল আসেন, অনেক পুরুষ হল আসেন যারা নিয়মিত এই আবাদত বন্দেগি করিয়া তখন। এই আবাদত বন্দেগি একদিনের নাই, এক সপ্তাহের নাই, এক মাসের নাই, এক বছরও নাই। যতদিন আল্লাহর বন্দার বান্দি হল সুস্থ শরীরে জীবনযাপন করেন ততদিন পর্যন্ত এই আমলটা অব্যাহত রাখেন। আমরাও যদি ইচ্ছা করি রব্বুল আলামিন আমরারে তৌফিক দান করবা। আমরাও বেশি বেশি করি নফল ইবাদত বন্দেগি করতাম পারমু, বেশি বেশি করি দোয়া করতাম পারমু। ওলাগিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করুন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ।
রব্বুল আলামিনের কাছে দোয়ার চেয়ে অধিকতর সম্মানজনক দ্বিতীয় কোনো বস্তু নাই। ওলাগি আল্লাহ বড় পছন্দ করেন যখন নীরবে নিস্তব্ধে গুলামে মালিকর কাছে চায়, তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত সন্তুষ্ট হইন। গুলামে যত কিছু চায় আল্লাহ পাক রব্বুল ইজ্জতে দান করেন। বিশেষ করে আমরা বিপদগ্রস্ত হইলে, কঠিন কঠিন অসুখ বিসুখে আক্রান্ত হলে আমরা বেশি বেশি করে দোয়া করি, বেশি বেশি করে ইবাদত বন্দেগি করি, কিন্তু দেখা যায় আল্লাহ পাক রব্বুল ইজ্জতে বিপদ থেকে মুক্তি প্রদান করডা না, রোগ থেকে মুক্তি দান করডা না। এর কারণ আছে। এর কারণ হইল আল্লাহ আলিমুল গাইব, আল্লাহ সব কিছু অবগত, আল্লাহ সব কিছু জানেন। মালিকে দেখুন যে আমার বন্দার এই কঠিন সময় থেকে সামনে আরো বড় কঠিন সময় অপেক্ষা করেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই দোয়া পড়াশোনারে তান কাছে আমানত রাখি দিন। বন্দার যে সময় কঠিন সময়, ও সময় লাগি আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। লাগি আমরা নিরাশ হইতাম না। অনেক সময় আমরা বিপদগ্রস্ত হইয়া দোয়া করি, মালিকর দরবারও দোয়া করি, খান্দা খাটা করি, কিন্তু দেখা যায় এই দোয়ারে কবুল করডা না মালিকে, কিন্তু প্রত্যেক দোয়ারে আল্লাহ কবুল করেন, কোনো সন্দেহ নাই। মালিক তো আলিমুল গাইব, মালিকে সব অবগত, যার কারণে মালিকে কঠিন সময় লাগি দুয়ারে আল্লাহর কাছে আমানত রাখেন। ও লাগি আমরা নিরাশ না হইয়া বেশি বেশি করি নেক আমল করতাম, বেশি বেশি করে দোয়া করতাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো এরশাদ করেন, লাইসা ইয়াতাহাসারু আহলুল জান্নাতি ইল্লা সাআতি মাররাত বিহিম লাহুম ইয়াযকুরুনাল্লাহ তাআলা ফিহা। জান্নাতবাসীগণ জান্নাত থাকাকালীন অবস্থায় এরা আফসোস করবা, আক্ষেপ করবা দুনিয়াত থাকাকালীন সময় যে সময় জিকিরবিহীন অবস্থায় সময় অতিক্রম করছেন, ও সময় লাগে এরা আক্ষেপ করবা, আফসোস করবা। ও কথা আফসোস করবা যে দুনিয়াত থাকাকালীন সময় যদি সময়ের কাজও লাগাইতাম, বেশি বেশি করে নফলে ইবাদত বন্দেগি করতাম, তাহলে রব্বুল আলামিনে আমারে আরো উচ্চতর জন্নত দান করতা, জন্নতুল ফিরদাউস নসিব করতাম। এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করার দরকার যে আমরা যেন বেশি বেশি করি নফল ইবাদত বন্দেগি করি, কারণ বাধ্যতামূলক ইবাদত বন্দেগি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, যেমন ফরজ ওয়াজিবগুলা, কিন্তু নফল ইবাদত বন্দেগি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বেহিসাব আমরারে দান করছেন। কোকা সুবহানাল্লাহ।
ফরজ নমাজ এক ওয়াক্তর নমাজ যদি আমরা দুইবার পড়ি সওয়াব হইব নি? হইতো না, কারণ নির্দিষ্ট করে দিছেন চারি রাখাত ফরজ নমাজ চারি রাখাত পড়তে হইব। কিন্তু নফলে ইবাদত বন্দিগি কোনো নির্দিষ্ট নাই। আপনি যদি নফল নমাজ পড়তে চান হাজার রাখাত পড়ুকা, কোনো অসুবিধাই নাই। সুবহানাল্লাহ। এটা খাস আল্লাহর দয়া। আল্লাহ ফরজ ওয়াজিবগুলা নির্দিষ্ট করে দিছেন, নফল ইবাদত বন্দিগিগুলা বেহিসাব দান করছেন। আল্লাহর ইচ্ছা হইল যে আমার হাবিবর উম্মত হলে নফল ইবাদত বন্দেগি বেশি বেশি করি করক, আমি যেন তারা প্রত্যেকের জান্নাতুল ফিরদাউস দান করতাম পারি। সুবহানাল্লাহ। জন্নত আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সৃষ্টি করছেন একটা দুইটা না, জন্নত আটটা। এই আটটা জন্নত সৃষ্টি করছেন উম্মতে মুহাম্মদের উদ্দেশ্যে, যার কারণে আমরা নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা সবচেয়ে বড় নিয়ামত এবং দৌলত হইল ইমান। দৌলতে ইমান রে হেফাজত করিয়া, দৌলতে ইমান রে ঠিক রাখিয়া আমরা যদি ইবাদত বন্দেগি করি, রব্বুল আলামিন এই ইবাদত বন্দেগির উসিলায় প্রতিশ্রুতি প্রদান করছেন আমরা রে জান্নাতুল ফিরদাউস দান করবা। আল্লাহ ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। নিশ্চয় নিশ্চয় যারা তাদের আল্লাহরে না দেখিয়া ভয় করছে, রব্বুল আলামিনে তাদের গুনাহসমূহ ক্ষমা করে দেন, মাফ করে দেন, প্রতিদান স্বরূপ এরারে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। হোক আলহামদুলিল্লাহ। তো সামনে রমজানুল মুবারক, আমরা বিগত করছি রজব মাস, চলমান শাবান মাস শেষ হওয়ার পথে। সামনে রমজানুল মুবারক, আমরা যেন রমজানুল মুবারকর প্রস্তুতি গ্রহণ করতাম পারি আর ইরাদা করি, ইচ্ছা করি যে পবিত্র রমজানুল মুবারক বেশি বেশি করে নেক আমল করতাম, কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই সুযোগ দান করছেন যাতে আমরা এই পবিত্র রমজানুল মুবারক বেশি বেশি করে ইবাদত বন্দেগি করিয়া বিগত জিন্দিগির গুনাহ কসুর মাফ করাইতাম পারি। সুবহানাল্লাহ। এই সুযোগ আল্লাহ দান করছেন, যার কারণে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা পবিত্র রমজানুল মুবারক পাইল আর বিগত জিন্দিগির ইবাদত জিন্দিগির গুনাহসমূহরে ইবাদত বন্দিগির দ্বারা ক্ষমা করাইতে পারল না, মাফ করাইতে পারল না, এর আল্লাহ খান সম্ভব দ্বিতীয় কোনো মানুষ নাই। আয় আল্লাহ, তুমি আমরা রে তৌফিক দান করো, আমরা যেন সারা মাস ব্যাপী পবিত্র রমজানুল মুবারক মাস ব্যাপী বেশি বেশি করে আমরা নফল ইবাদত বন্দেগি করতাম পারি, তোমার সন্তুষ্টি অর্জন করতাম পারি। হোক আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, সম্ভবত আরও উলামায়ে কেরাম হল মজুদ। আমি আমার আলোচনারে দীর্ঘায়িত করতাম নাই। বিশেষ করিয়া আমরা একে অন্যর লাগিয়া পবিত্র রমজানুল মুবারকও আমরা দোয়া করতাম, যাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা একে অন্যর উসিলায় প্রত্যেকরে আল্লাহ মাফ করে দেন। বিশেষ করিয়া আমরার কবরবাসী হলরে মাফ করে দেন, এরারে জন্নতুল ফিরদাউস নসিব ফরমাইন। আজকের এই মুবারক মহফিলের উসিলায় অত্র এলাকার তামাম মুর্দেগান সহ আল্লাহর হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন প্রত্যেকরে আল্লাহ মাফ করে দুকা, প্রত্যেকরে জন্নতুল ফিরদাউস নসিব করুকা। বিশেষ করে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির দরজারে বুলন্দ করে দুকা, তান রুহ মুবারক এই মহফিলের উপরে, এই আতরাফের উপরে, এই মহফিলের উপরে খুশ করে দুকা। হোকা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তুমি দয়া করি আমরারে মাফ করি দেও, তুমি মেহেরবানি করি আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করি দেও।
সব একজন মারা গেছেন, দোয়া করো।
আয় আল্লাহ, এই জন্নতর বাগানের উসিলায়, পবিত্র মসজিদের উসিলায় অত্র এলাকার তামাম মুর্দে গান সহ তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করে দেও, তামাম রে জন্নতুল ফিরদাউস নসিব ফরমাও। আল্লাহ, তোমার যে বন্দা দুনিয়া থেকে বিদায় নিলা, তোমার বন্দারে তুমি মাফ করে দেও। আল্লাহ, তোমার বন্দার পরিবার পরিজন হলরে সবরে জামিল নসিব ফরমাও, তোমার বন্দারে জন্নতুল ফিরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ, যতদিন জমিনও রাখো আমরা প্রত্যেকের সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তোমার মকবুল উলামি নসিব ফরমাও। আমরা তামাম রে হালাল রুজির দরজা খুলে দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক দেও। আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছেন তারারে সহি সালামতে রাখো, হালাল রুজির দরজা খুলি দেও, ফোনওয়ালা বাচ্চা তোর সিনারে খুলি দেও, মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও। তামাম পরীক্ষার্থী হলরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাইয়া তামামর মা বাবার কলিজারে ঠান্ডা করি দেও। আয় আল্লাহ, এই মুবারক মাহফিল তোমার যত বন্দার বান্দি হলে দেশ বিদেশ থেকে সাহায্য সহযোগিতা করছেন, তামামরি সাহায্য সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
স্থানীয়ভাবে যারা মেহনত করছেন, খেদমত অংশগ্রহণ করছেন, তামামর এই মেহনত খেদমতরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মহফিলের পক্ষ থাকিয়া লক্ষ কোটি সালাতু ওয়া সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তোমার হাবিবর রূহে পাক আমরা তামামের উপরে খুশ করে দেও। তামাম দুনিয়ার তামাম মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, আউলিয়া কেরাম হলর দরজারে বুলন্দ করে দেও। খাস করে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়া সহ মুর্শিদুল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দেও। ওগুলোর রূহ মুবারক আমরা তামামের উপরে খুশ করে দেও। ওগুলোর উসিলায় আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.